পাক সেনার হাতে আটক ভারতীয় জওয়ান, উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারের। ভারত সরকারের কাছে ছেলেকে ফিরিয়ে আনার আর্জি। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার আবহে পাক সেনার হাতে আটক হয়েছেন বিএসএফ জওয়ান। জওয়ান পুনম কুমার সাউয়ের বাড়ি হুগলির রিষড়া পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের হরিসভায়। বুধবার তিনি ভুলবশত ভারত পাকিস্তান সীমান্ত পেরিয়ে পাকিস্তানে চলে যান। তখনই তাকে আটক করে পাকিস্তান রেঞ্জার্স। আর এই খবর পাওয়ার পরে কান্নায় ভেঙে পড়েছিল পুনমের গোটা পরিবার। মাঝে কেটে গিয়েছে একটা দিন, এখনও ছেলে কেমন আছে, কোথায় আছে জানা নেই পুনমের পরিবারের। উৎকণ্ঠায় দিন কাটছে জওয়ানের বাবা, মা, স্ত্রী এবং সন্তানের। ছেলের কথা ভেবে বারংবার অজ্ঞান হয়ে যাচ্ছেন পুনমের মা দেবন্তী এবং অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী। বাড়িতে রান্নাবান্না বন্ধ, জল খেয়ে দিন কাটাচ্ছে পুনমের পরিবার। পাঞ্জাবের পাঠানকোটের ফিরোজগঞ্জ বর্ডারে পোস্টিং ছিল চব্বিশ ব্যাটালিয়নের বিএসএফ কনস্টেবল পুনম কুমার সাউ। সেখানে ডিউটি করার সময় কিছুটা ক্লান্ত হয়ে পড়লে গাছের নিচে আশ্রয় নেন তিনি। বর্ডার ক্রস করায় তাকে পাকিস্তানের রেঞ্জার ধরে নিয়ে যায়। তারপর থেকে পুনম কুমার সাউয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি বলে জানিয়েছে তার পরিবার। তাদের একটাই প্রশ্ন, ছেলে কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে, কিছুই জানা নেই। কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে পুনমের পরিবারের দাবি, দ্রুত ফিরিয়ে আনা হোক তাদের ছেলেকে। এদিকে স্বামীর এই দুঃসংবাদে বাকরুদ্ধ হয়ে পড়েন তার অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী। ছুটি পেলে বাড়িতে চলে আসত পুনম। দোলের সময় ছুটি কাটিয়ে ডিউটি জয়েন করেছিলেন পুনম, কিন্তু তারপর এই সংবাদ শুনতে হবে তা কল্পনাও করতে পারেনি তার পরিবার। শুক্রবার পুনমের পরিবারের সঙ্গে কথা বলতে পুনমের বাড়িতে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
পরিবার খুব মুষড়ে পড়েছেন। আমরা তাদের সাহস দিলাম। আমরা বললাম যে আপনাদের বাড়ির সন্তান, সে শুধু আজ সাউ বাড়ির সন্তান নয়, সে সারা রিষড়াবাসীর, সারা শ্রীরামপুরবাসীর, সারা বাংলার, সারা ভারতের সন্তান এবং তার জন্য সারা ভারত আজ প্রার্থনা করছে, দোয়া করছে। নিশ্চিতভাবে ভারত সরকারের এবং বিরোধী যারা আছে সবার যৌথ প্রয়াসে বিএসএফ এর যারা অফিসার, কমান্ডার, প্রধান আছেন তাদের কথাবার্তার মধ্যে দিয়ে তিনি মুক্তি পাবেন এবং আমাদের বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসবে, এটাই আমরা কামনা করি।
পুনমের বাবা ভোলানাথ সাউ বলেন, ছেলেকে নিয়ে আমি এখন খুব চিন্তিত। ছেলে এখনও ছাড়া পেয়েছি কি পাইনি তার কোনো খবর আমি পাইনি। পুনমের বাবার কাতর আর্জি, আমি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের কাছে আবেদন করছি, যত তাড়াতাড়ি সম্ভব আমার ছেলেকে দেশে ফিরিয়ে আনা হোক। রাজ্যও যেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে সহযোগিতা করে তারও আবেদন জানান পুনমের বাবা। তিনি আরও জানান, তিন দিন ধরে বাড়িতে রান্না হয়নি, জল খেয়ে দিন কাটছে তাদের। আমার বৌমা অন্তঃসত্ত্বা, সে বারংবার অজ্ঞান হয়ে যাচ্ছে। আমরা নিজেরা বাঁচব কি বাঁচব না সেটাও আমরা চিন্তা করছি।
খবর পাচ্ছি না। আমি চিন্তিত আছি, কি হলো না হলো আমি কিছু বুঝতে পারছি না। এখন পর্যন্ত ছেলে রিলিজ হয়েছে কি হয়ে নাই আমি কিছু জানতে পারছি না।
ওখানে কি টেনশন হচ্ছে?
পাখাটা চালাও না, চালিয়ে রাখো।
মানে মানে টেনশনে আছেন?
আর টেনশন মানে চিন্তিত, অত চিন্তিত আছি, মানে আমি, আমার বউ, আমার বৌমা, আমার বাড়িতে পুরো ফ্যামিলি চিন্তিত আছে, কি হলো না হলো আমি বুঝতে পারছি
কারোর সঙ্গে কি কথা হয়েছে?
না। কারোর সঙ্গে কথা হয়নি। একটু আগে আমি এক্সচেঞ্জ অফিসে ফোন করেছিলাম, ও বলছে কি ফ্ল্যাগ মিটিং চলছে। সিওর সঙ্গে কথা বলতে চাইছি, সিও বলছে, ও বলছে যে সিও মিটিংয়ে আছে।
কি চাইছেন আপনারা প্রধানমন্ত্রীর কাছ থেকে?
আমি চাইছি আমার ছেলে রিলিজ হয়ে যাক, আবার ভারতের সেবার মধ্যে লেগে যাক।
পুনমের বাবা ভোলানাথ সাউয়ের দাবি, পাকিস্তানের ওপরে তাদের কোনো ভরসা নেই। তারা চান তাদের ছেলেকে যে কোনো প্রকারে ভারতে ফিরিয়ে নিয়ে আসা হোক, সে আবার দেশের হয়ে লড়ুক। ইতিমধ্যেই ওই জওয়ানকে দেশে ফিরিয়ে আনতে পাক সেনার সঙ্গে ফ্ল্যাগ মিটিংয়ে বসেছে বিএসএফ। সূত্রের খবর, আজ রাতের মধ্যেই সুসংবাদ মিলতে পারে। ভারত সরকারের তরফেও আশ্বস্ত করা হয়েছে পুনমের পরিবারকে। হুগলি থেকে সোমনাথ ঘোষের সঙ্গে অমল চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।